Welcome back to my Akondo Kitchen. কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে একটা খাসির ফুসফুস নিয়েছি, ফুসফুস বা ফ্যাপসা যে যে নামেই ডাকেন না কেন। এটা আমি গরম পানিতে সাত আট মিনিটের মতো একটু জাল করে নিব। পানিতে আমি লবণ দিয়েছি, আপনি চাইলে একটু হলুদের গুঁড়াও দিতে পারেন। দেখেন এটা থেকে কিন্তু অনেক ময়লা বের হয়ে আসে, তাই অবশ্যই চেষ্টা করবেন এটা এরকম জাল করে নেওয়ার। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম সাদা এলাচ, তেজপাতা, আস্ত জিরা, পেঁয়াজ কুচি আর দুই তিনটা শুকনো মরিচ মাঝখান দিয়ে একটু আমি ভেঙে এটা তেলের সঙ্গে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব গুঁড়ামরিচ। এটা তেলের সঙ্গে একটু ভেজে নিলে তাহলে একটু কালারটা সুন্দর আসবে। তারপরে এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, ফ্রেশ আদা রসুন বাটা। অবশ্যই চেষ্টা করবেন আদা রসুন বাটাটা একদম ফ্রেশ দেওয়ার, তাহলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এটা একটু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব যে ফুসফুসগুলো আমি কেটে রেখেছিলাম, ওগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর যে এর উপরে যে একটা পাতলা পর্দার মতো ছিল ওইটা তুলে কিন্তু আমি ফেলে দিয়েছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেহেতু এটা একটু জাল করে নেওয়া আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু এটা হয়ে যাবে, তাই অল্প পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমার কিছু মাংস রান্নার তেল ছিল, ওগুলো এর সঙ্গে দিয়ে দিব, তাহলে এর টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। এর আগে আমি মাংস রান্না করেছিলাম, খাসির মাংসের তেল এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু রান্না করে নিব। এই পর্যায়ে আমি এটা এটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এটা কিন্তু এখন এই অবস্থায় এমনি এমনিও খাওয়া যাবে। এটা যেহেতু ভুনা করে নিয়েছি, এরকম খেতেও কিন্তু এটা খুব ভালো লাগবে। এখানে যে ছোটো ছোটো আলু, সেই আলুগুলো আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে দিব কলার ভাদাল বা আমরা আটা বলি, যে যে নামেই বলেন, এটাও আমি ওই রকম ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আর এটা কেটে কিন্তু অবশ্যই পানিতে রাখবেন, নাহলে কিন্তু এই কলার ভাদালগুলো কিন্তু কালো হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। কাটার সাথে সাথে এটা পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে এটা থেকে কষ বের হয়ে যাবে। আর এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এটা দিয়ে ঢাকনাদের ঢেকে আমি বেশ কিছুক্ষণ একটু রান্না করে নিব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, এই সবজি থেকেই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার জন্য কিন্তু এমনি এমনি পানি বের হয়ে আসবে, ওই পানিতেই কিন্তু এই আলুটা সিদ্ধ হয়ে যাবে। পানি ছাড়া এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে রান্না করলে ওইটার টেস্ট কিন্তু বেশি ভালো হয়। আলুটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। এটা অপশনাল, আপনি চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে পার্সোনালি এটা আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব।
আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে কাজে আরও উৎসাহ বাড়িয়ে দেয়। এর ভিতর যে অতিরিক্ত মশলাগুলো ছিল ওগুলো আমি উঠিয়ে ফেলে দিব, আর নামানোর আগে দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। এটা দিলে এর ফ্লেভারটা সুন্দর আসবে, যেটার জন্য খেতে কিন্তু আরও ভালো লাগবে। আমি এরকম কালার করে ভেজে উঠিয়ে রাখবো, আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। যারা ফুসফুস ভুনা বা রান্না করে খেতে পছন্দ করেন না তারা একবার এরকম ভাজি করে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। আপনারা যদি বাসায় এটা রান্না করেন প্লিজ কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।